আজকে আপনাদেরকে সবার প্রিয় বিন সাইদ দেখাবো। আমাদের এই বিন সাইদটা আপনার অন্য অন্য যে কোনো প্রোডাক্ট থেকে সম্পূর্ণ আলাদা এবং কোয়ালিটিফুল। আপনি যখন এই প্রোডাক্ট হাতে পাবেন তখনই একমাত্র বুঝতে পারবেন যে কত ইউনিক এই প্রোডাক্টগুলো। আর সেল যদি না হয় আমার উপরে ছেড়ে দেন, প্রোডাক্ট ফেরত দিয়ে দেবেন, বিক্রি না হলে কোনো কথা নাই, ঠিক আছে? এক মাসের মধ্যে আমরা এক্সচেঞ্জ নিই। দেখেন এটা কাজ দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন খুবই খুবই সুন্দর কাজ। এই যে পুরোটা হচ্ছে এরকম ডিজাইন করা, সিকোয়েন্সের ডিজাইন করা, কাজের ডিজাইন করা, খুবই সুন্দর। এবং নিচের যে প্যানেলটা আছে, প্যানেলটা আমরা কত সুন্দর করে কাজ করছি। আপনার এই আমাদের যে প্যান্ট, এই প্যান্টগুলো মানে এত ভালো কোয়ালিটি আর প্যান্ট কেউ দেয় নাই। একটা আলাদা করে ফিনিশিং পাবেন প্যান্টের, একটা দারুণ একটা ফিনিশিং পাবেন। এইটা হচ্ছে এটা দোপাট্টাগুলো দেখেন, সবাই যে দোপাট্টাগুলো দেয় যায়, আমাদের দোপাট্টাগুলো অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট কাজ, অনেক আনকমন কাজ। হ্যাঁ, দেখাচ্ছি আমি আপনাকে, আমাদের কাজগুলো একদম ইউনিক এবং আনকমন, খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে এবং মুগ্ধ হয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন দেখ দেখাচ্ছি আমি ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন, খেয়াল করেন প্রত্যেকটা ডিজাইন কতটা ইউনিক, খেয়াল করেন। মানে এত সুন্দর কাজ আপনাকে কেউ দেবে না, তাকওয়া এ্যাপারেলস যেটা দেবে। শুধু প্রোডাক্ট দেখেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট এটা বিন সাইদ, আপনি এই প্রোডাক্টের ছবি তোলা আছে, চাইলে আপনি ছবি তুলে ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আমি দেখাচ্ছি, যারা অনেকেই আছেন যে ভাইয়া প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট আমাদেরকে একটু খুলে দেখান, আমার একটা ধারণা নেই, এই জন্য জাস্ট দেখানো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগবে। বিন সাইদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কিনা এটাই তো মেইন সমস্যা। যদি পারেন স্টক করেন ভাই, এটা নিয়ে কোনো টেনশন করেন না যে এটা বিক্রি হবে কিনা, শুধু টাকা থাকলে স্টক করেন, আর কিছু লাগবে না। এই হলো এক একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, কত ইউনিক। আর একটা কালার খুলে দেখাই, এত সুন্দর কোয়ালিটিগুলো দেখেন। মানে আপনাকে কি খুলে দেখাতে না দেখাইলেও আপনার পছন্দ হবে, কারণ উপর থেকেও যদি কাজটা দেখেন, এত ভারী কাজ আর কেউ দেয় নাই। এবং যতটা ভারী কাজ আপনাদেরকে প্রোভাইড করতেছি, দেখেন কাজগুলো দেখেন কতটা ভারী কাজ, আপনি খেয়াল করুন এত সুন্দর কাজ, ভরপুর কাজ। বিন সাইড, যারা এই বিন সাইডটা নেবেন খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন দেখেন দেখছেন মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে বিন সাইদের, শিওর থাকেন। ওড়নাগুলো মাশাআল্লাহ না খুললেই নয়। দেখেন এই যে ওড়নাটা, ওনার যে সাইডের কাজটা খেয়াল করেন, খুব সুন্দর কাজ দেখাচ্ছি, একটু খুলে দেখাই। আজকে ড্রেস, ভালো ড্রেস তো সবসময় দেখাতে পারি না সময়ের অভাবে, তো আজকে আপনাদের কয়েকটা ড্রেস খুলেই দেখে, যেহেতু এই আইটেমটা অনেক চলতেছে, সবাই যাতে অর্ডারটা করতে পারেন সে কারণে একটু খুলে দেখানোর চেষ্টা করি। বাকিটা আপনার ইচ্ছা অর্ডার করবেন কিনা, আমি দেখানোর কাজ একটু দেখাই আপনাদের, অনেকেই রিকোয়েস্ট করছে এটা দেখানোর জন্য। দেখাচ্ছি প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগবে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন কাজ, কোয়ালিটি, ফিনিশিং আলহামদুলিল্লাহ বেস্ট, বেস্ট কোয়ালিটি হবে, বেস্ট কোয়ালিটি হবে। আর একটা কালার খুলে দেখে, বিন সাইদ, বিন সাইদ যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটগুলো দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। বিন সাইদ যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ কাজগুলো কি মাশাআল্লাহ, প্যান্টের কাপড়, দোপাট্টা,
দুইটা কাপড় কয়টা? কোনটা কোনটা?
এরকম ভালো মানের এত সুন্দর বিন সাইদগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যোগাযোগ করবেন, কল দেবেন, কথা বলবেন, বিস্তারিত আরও জানার জন্য, জানার থাকলে কথা বলে নেবেন অর্ডার করার আগে। ধন্যবাদ সবাইকে।